সবসময় স্ট্রং রাখার চেষ্টা করবেন। নিজেকে এতটাও দুর্বল ভাববেন না যাতে লোকে আপনার উপর দিয়ে মাড়িয়ে চলে যেতে পারে। জীবনে দুঃখ আসবে, জীবনে কষ্ট আসবে, জীবনে সমস্যাও থাকবে, আবার তার মধ্যে আনন্দও থাকবে। আপনি যদি সমস্যাগুলোকে দেখে ভয় পান, ভয় পেয়ে পিছিয়ে আসেন, তাহলে বলবো আপনি খুব বড় ভুল করছেন। দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে মেনে নেওয়ার চেষ্টা করুন, তবেই দেখবেন সমস্যাগুলো না আপনাকে দেখে ভয় পেয়ে পালাবে। এমন কোনো জীবন নেই যেখানে দুঃখ নেই, যেখানে কষ্ট নেই, যেখানে সমস্যা নেই। আসলে আমরা হতাশ হয়ে পড়ি যখন জীবনে সমস্যা আসে, আমরা হাউতাশ করতে থাকি যে কি হবে, এত বড় সমস্যার মুখোমুখি হতে পারবো, একা পারবো, একা সামনের দিকে এগোতে পারবো। হ্যাঁ ভাই, আপনি একাই পারবেন, আপনার একার দ্বারাই সম্ভব হবে। আপনার মধ্যে মনোবল থাকা চাই, জেদ থাকা চাই, মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন, স্মার্টনেস আনতে হবে। একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করুন। যে কাজে একবার হচ্ছে না, বারবার চেষ্টা করুন, আপনি ঠিক পারবেন। সর্বপ্রথম নিজেকে মোটিভেট করতে হবে আর পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। আমরা খুব চঞ্চল হয়ে পড়ি, মানে কোনো একটা কাজ ধরলাম, ধরুন পারলাম না, ছেড়ে দিলাম, আবার একটা অন্য কাজ ধরে নিলাম। না, আমি বলবো কেন পারলাম না, আমার ব্যর্থতার কারণগুলো কি কি, আগে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। তবেই দেখবেন পরবর্তীকালে আপনি সফলতার দিকে এক ধাপ এগোতে পারবেন। আবার আমরা অনেক সময় অপরের উপর দোষ দেওয়ার চেষ্টা করি। ধরুন ব্যর্থ হলাম, পারলাম না, এই আত্মীয় স্বজন, পরিবারবর্গ আমাকে কেউ সাহায্য করেনি, বন্ধু বান্ধব কেউ আমার পাশে ছিল না, তাই আমি সফল হতে পারলাম না। না, অপরের উপর দোষ না দিয়ে আগে দোষ দেবো নিজের ওপর। আমার মধ্যে অপেক্ষা ছিল, আমার মধ্যে ধৈর্য ছিল, আমি মন দিয়ে কাজ করেছিলাম, নাকি তাড়াহুড়ো করে কাজটা শেষ করে দিই, অর্থাৎ ফল লাভের আশায় কাজটা করেছিলাম। না, কাজটাকে ভালোবেসে করতে হবে, গুরুত্ব দিয়ে করতে হবে। গুরুত্ব দিয়ে কাজ করুন, মন দিয়ে কাজ করুন, দেখবেন সেই কাজই আপনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি করে তুলবে। হ্যাঁ ভাই, আর এর জন্য দরকার পাওয়ার, এর জন্য দরকার স্ট্রং হওয়া। মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। হ্যাঁ, এখন হয়তো আপনার রোজগার কম, ইনকাম কম, সমস্যা চলছে, দুঃখ কষ্টের মধ্যে জড়িয়ে আছেন, হোক না কি আছে, তবুও হাসি মুখে সামনের দিকে এগোতে হবে, তবুও হাসি মুখে সব কিছু মেনে নিতে হবে, বিন্দাস থাকতে হবে ভাই। মদ্দা কথা হচ্ছে বিন্দাস রাখতে হবে নিজেকে, বুঝলেন? সবার কাছে না দুঃখ কষ্টের কথাগুলো বলতে যাবেন না, কারণ কিছু কিছু মানুষ থাকবে যারা আপনার এসব সমস্যা দেখে, আপনার এই দুঃখ কষ্ট যন্ত্রণা দেখে হাসাহাসি করবে। বয়স কত আপনার? 50, 60, আরও বেশি? তাহলে শুনুন কথাগুলো। সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখতে হবে, একদম টেনশন করবেন না। মনে রাখবেন, যখন যেটা হচ্ছে আমাদের ভালোর জন্যই হচ্ছে। ওপরওয়ালার ওপর ভরসা রাখুন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। বিশ্বাস করুন ঠিক আছে মানুষের ওপর, কিন্তু অন্ধবিশ্বাস করবেন না। কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলে বা অতিরিক্ত আবেগের বশে এমন কথা বলবেন না, তাহলে পরবর্তীকালে কষ্ট পাবেন। বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখব, এমন কথা আপনি যাকে বলবেন পরবর্তীকালে দেখবেন সেই আপনার সাথে খারাপ ব্যবহার করছে, সে।